জেলা বিআরটিএ অফিসের তথ্য মতে, বগুড়ায় রেজিস্ট্রেশনকৃত সিএনজি চালিত অটোরিকশার সংখ্যা ৭,৬৫৮টি। আর জেলা পুলিশ ও পৌরসভার সূত্র বলছে, এর বাইরে আছে আরও অন্তত ৩৪ হাজার। তবে অবৈধ এসব সিএনজি চালিত অটোরিকশার জন্য পার্কিংয়ের পর্যাপ্ত জায়গা নেই পৌরসভায়। ফলে বিভিন্ন স্ট্যান্ডে যত্রতত্র পার্কিং করে রাখা হচ্ছে এসব যানবাহন। এদিকে কর্তৃপক্ষের দাবি, এসব স্ট্যান্ডে এতদিন খাস কালেকশন ও ইজারা দেয়া থাকলেও আন্দোলনের পর তা বাতিল হয়ে যায়।
2012 সালের থেকে এখান থেকে ওই 6টা স্টেশনকে ইজারা হিসাবে দেওয়া হয়। যদি স্টেশনগুলো পৌরসভা সরাসরি স্টেশন নয়, কিন্তু কালচার হিসাবে চলে আসছে, সেটা আমরা এবছরও দিয়েছিলাম। 6টার মধ্যে আমরা 3টা ইজারা দিয়েছিলাম এবং বাকি 3টা খাস কালেকশন করা হয়েছিল। তো যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলন হওয়ার পর থেকে সবাই যেহেতু এটা ভেটো দিয়েছে, আমরা ওই গত সেপ্টেম্বর থেকে এই টুল যেটা আমরা আদায় করতাম খাস কালেকশন এবং যেটা হচ্ছে ইজারাদারও তার কার্যক্রম বন্ধ রাখছে।
বগুড়া পৌরসভার শেরপুর রোড, স্টেশন সড়ক, দত্তবাড়ি, চারমাথা, মাটিডালি সহ অন্তত ১২টি জায়গায় গড়ে তোলা হয়েছে এসব পার্কিংয়ের আস্তানা। অবৈধ এসব স্ট্যান্ডের কারণেই শহরে বাড়ছে যানজট, আর এতে ভোগান্তিতে পড়ছে সাধারণ মানুষ।
চলাফেরার সমস্যা, কিন্তু একটা সংস্কারের জন্য চেষ্টা করা লাগবে।
রাস্তার পাশে সিএনজি থাকলে আসলে যানজট খুবই সমস্যা হয়, তো এই জন্য এদের স্ট্যান্ড আলাদা হওয়া উচিত।
যেহেতু সিএনজি এখানে তিন মাথা থেকে সাত মাথা বা চার মাথা থেকে আসতে অনেক সাহায্য করে, অটো আছে, কিন্তু এখন সিএনজি পরিমাণটা ধীরে ধীরে বৃদ্ধি হচ্ছে, তো তাই সিএনজি অন্য কোথাও স্ট্যান্ড করলে ভালো হয়।
এদিকে পৌরসভার আশপাশে নির্ধারিত জায়গায় স্ট্যান্ডের দাবি অটোরিকশা চালকদের।
আমরাও এটা চাই যে আমাদের একটা নির্দিষ্ট জায়গা হলে আমাদের ভালো হয়, যাত্রীদেরকেও সুবিধা হয়, যাত্রীরা বুঝতে পারতো যে আমাদের এখান থেকে আমরা এই জায়গায় গাড়ি আমরা পাই।
আলাদা স্ট্যান্ডের প্রয়োজন আছে, কিন্তু আলাদা জায়গা তো নাই ভাই, আমার বাধ্য হয়ে দাঁড়ান লাগে এখানে।
অন্যদিকে রাজনৈতিক নেতাদের ছত্রছায়ায় এসব স্ট্যান্ডগুলো গড়ে উঠেছে বলে মনে করেন জেলার পরিবেশবাদী সংগঠনের নেতা ও ব্যবসায়ীরা।
আমি মনে করি যে আসলে এই সিএনজি স্টেশনগুলির পিছনে দুর্বৃত্তায়ন আছে, অর্থাৎ চাঁদাবাজির একটা বড় কারণ রয়েছে, যেগুলি হ্যান্ডেলিং করে বিভিন্ন সময় বিভিন্ন নেতারা এগুলি হ্যান্ডেলিং করে, যার ফলে সরকারিভাবে কিছু পদক্ষেপ নিলেও ঊর্ধ্বতন মহলের তাদের নির্দেশে এগুলি আসলে স্থানান্তর করা সম্ভব হয় না।
রেজিস্ট্রেশন ব্যতীত সকল অবৈধ যানবাহনের বিরুদ্ধে শিগগিরই পদক্ষেপ নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। BIJOY TV news desk.